Camion. Camion.
মালবাহী গাড়ি, মোটর লরি, নিচু ধরনের চারচাকার গাড়ি।
Valance. Valance.
ঝালর, ঝালর দ্বারা সাজানো।
Wipeout. Wipeout.
সম্পূর্ণ বিনাশ।
Deductions. Deductions.
সিদ্ধান্ত গ্রহণ, বাদ, অঙ্গচ্ছেদ, অনুমান, সিদ্ধান্ত, বাদসাদ, ব্যবকলন, বিয়োগ।
Embassies. Embassies.
দূতাবাস, রাষ্ট্রদূতস্থান, দূতগণ, দূতগণের বাসভবন, দৌত্য, দৌত্য কার্যে নিযুক্ত ব্যক্তি, দৌত্য কার্য।
Carefully. Carefully.
সাবধানে, মনোযোগ সহকারে।
Attainments. Attainments.
অর্জিত বিদ্যা।
Bazaar. Bazaar.
বাজার, কাটরা, গজ, মেলা, আড়ত, বড় দোকান।
Ceremoniously. Ceremoniously.
সাড়ম্বরে।
Conductress. Conductress.
পরিচালিকা, পথপ্রদর্শিনী, নায়িকা, পরিবাহিনী। চলুন অনুশীলন করা যাক।
Camion. Camion.
মালবাহী গাড়ি, মোটর লরি, নিচু ধরনের চারচাকার গাড়ি।
Valance. Valance.
ঝালর, ঝালর দ্বারা সাজানো।
Wipeout. Wipeout.
সম্পূর্ণ বিনাশ।
Deductions. Deductions.
সিদ্ধান্ত গ্রহণ, বাদ, অঙ্গচ্ছেদ, অনুমান, সিদ্ধান্ত, বাদসাদ, ব্যবকলন, বিয়োগ।
Embassies. Embassies.
দূতাবাস, রাষ্ট্রদূতস্থান, দূতগণ, দূতগণের বাসভবন, দৌত্য, দৌত্য কার্যে নিযুক্ত ব্যক্তি, দৌত্য কার্য।
Carefully.
Carefully.
সাবধানে, মনোযোগ সহকারে।
Attainments. Attainments.
অর্জিত বিদ্যা।
Bazaar. Bazaar.
বাজার, কাটরা, গজ, মেলা, আড়ত, বড় দোকান।
Ceremoniously. Ceremoniously.
সাড়ম্বরে।
Conductress. Conductress.
পরিচালিকা, পথপ্রদর্শিনী, নায়িকা, পরিবাহিনী। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।